সৃষ্টি করেছেন, তাই না? আচ্ছা বলেন তো দেখি, আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন, এমনি এমনি পাঠিয়েছে না এর পিছনে অবশ্যই কোনো কারণ আছে? আছে না? দেখেন, আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যত মাখলুকাত রয়েছে সবচেয়ে বেশি সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বানিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানব জাতিকে সবচেয়ে সুন্দর অবয়ব দিয়ে, সবচেয়ে সুন্দর ডাইস দিয়ে, সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানব জাতিকে সবচেয়ে সম্মানিত করে বানিয়েছি। সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতর যত ধরনের মাখলুক রয়েছে তার মধ্যে সবচেয়ে সম্মানিত মাখলুক হইল মানুষ। সবচেয়ে সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই আমি আপনি এই মানুষকে। এখন আল্লাহ তাআলা যে আমাকে আপনি সৃষ্টি করলেন, এটা কি এমনি করেছেন? অবশ্যই কোনো কারণ আছে। কারণ আমি আপনি যদি একটা কাজ করি তাহলে এর পিছনে অবশ্যই কোনো একটা কারণ থাকে। আর যদি কারণ না থাকে তাহলে কিন্তু বলবে এই লোকটা পাগল হয়ে গিয়েছে। আমি একটা কাজ করতেছি, যদি কেউ জিজ্ঞেস করে ভাই এটা কেন করতেছেন, হুজুর এটা কেন করতেছেন, এমনি, তখন যদিও বা সামনে বলেন কিছু না বলেন হুজুর, কিন্তু যখন পিছনে যাবেন বলবে হুজুর মনে হয় কি হয়ে গেছে, পাগল হয়ে গেছে, এমনি এমনি কোনো কাজ করে, এমনি এমনি কাজ তো করে কে পাগল? আহকামুল হাকিমিন, সমস্ত বাদশার বাদশা, সমস্ত মালিকের মালিক মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করবেন, এমনি এমনি হতে পারে না। কি জন্য সৃষ্টি করলেন এটা আমাদের জানা থাকা দরকার। কারণ এটাই যদি জানা না থাকে, আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইলেন আল্লাহ, আবার মালিক আমাকে আল্লাহ তাআলা পাঠাইলেন দুনিয়াতে, কিন্তু কি উদ্দেশ্য পাঠাইলেন এটাই যদি জানা না থাকে তাহলে আমি উদ্দেশ্য, আমার পথ কোথায় থাকবে, আমি গন্তব্যস্থলে পৌঁছবো কিভাবে? আল্লাহ তাআলা আমাকে আপনাকে কেন বানাইলেন তার জবাবে সূরাতুজ জারিয়ার 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলতেছেন মানব এবং দানবকে তথা মানুষ জাতি এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদতের জন্য বানিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে বাবারা বলেন তো দেখি, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে কেন প্রেরণ করেছেন, কেন পাঠিয়েছেন? কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য, ঠিক না? কথা বুঝতে পেরেছি? কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়টা, আমার আপনার দুনিয়ার যা কিছুর প্রয়োজন সব কিছু আমার ব্যবস্থা হচ্ছে, কিন্তু যেই জন্য মালিক আমাকে বানিয়েছে সেটা হচ্ছে না।
ঠিক না? দেখেন, আমার শরীরের চাহিদা হলো ঘুম, আমি ঠিকই কিন্তু 7 ঘন্টা 8 ঘন্টা ঘুমিয়ে নিচ্ছি। একদিন ঘুম কম হইলে পরের দিন সেটা পুরা করি। আমার সকালে ঘুম থেকে উঠে রৌদ্রের আলোর প্রয়োজন আল্লাহ মালিক দিয়ে দিয়েছেন। পেটের জন্য খাবারের প্রয়োজন, এটাও ব্যবস্থা হয়ে যায়। জোহরের সময় দুপুর বেলা খেতে হবে, এটাও ব্যবস্থা হয়। রাত্রে খেতে হবে, এটারও ব্যবস্থা হয়। রাত্রে আবার ঘুমাতে হবে, তারও ব্যবস্থা হয়। আমার শরীর আবৃত করার জন্য পোশাকের প্রয়োজন, সেটার ব্যবস্থাও হয়। আমি যেইভাবে পারি পোশাক ব্যবস্থা করে নেই, ঠিক না? আমার দেখেন পুরা জিন্দিগি যা কিছু প্রয়োজন সব কিছু হচ্ছে। ঘুম একদিন কম হইলে পরের দিন ঠিক, খানা এক বেলা কম হইলে আরেক বেলা এটা পোষাই নেই। কি বলেন, ঠিক না? দুপুরে খাবার একটু সমস্যা হয়েছে, সেটা রাত্রে পোষাই নেই। আমার কাপড় চোপড়, কোনো একজন মানুষ এমন নেই যে তার কাপড় নেই। কারো হয়তো হাই লেভেলের তার জীবনযাত্রা চলতেছে, কারো জীবনযাত্রা মধ্যম পন্থায় চলতেছে, কারো জীবনযাত্রা নিম্ন পর্যায়ে চলতেছে, কিন্তু কারো জীবন কিন্তু দুনিয়াবি জীবন কিন্তু আটকে নেই বাবারা, আছে? কারো জীবন আটকে নেই, কিন্তু আটকে আছে তো আছে, সেটা হলো ইবাদত। মালিক বানিয়েছে আমাকে ইবাদতের জন্য। দুনিয়া সব কিছু হচ্ছে, আমার ঘুমাইতেছি, ঘুমের প্রয়োজন, এটাও ব্যবস্থা হচ্ছে। মালিক কিন্তু আমাকে ঘুমানোর জন্য বানাই নাই। ঘুমানোর জন্য অনেক প্রাণী রয়েছে, বিড়াল রয়েছে, আরো কত প্রাণী রয়েছে, তারা সময় পাইলেই ঘুমায়। তাদের জন্য আল্লাহ তাআলা ঘুমের জন্য এই সমস্ত মাখলুকই যথেষ্ট ছিল। খাবারের জন্য শুধু তিন বেলা খাবারের জন্য মালিক আমাকে বানাই নাই। যদি বানাইতো তাহলে সমুদ্রের ভিতর মাছ, এমন মাছ রয়েছে যারা টনকে টন এক বেলায় খানা খেয়ে ফেলে। একটা হাতি, সে দৈনিক কমপক্ষে 700 মানুষের খাবার খায়। আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছে। খাবারে যদি বানাইতো তাহলে এত সম্মানিত করে, এত সুন্দর করে আমাকে আপনাকে মানুষ হিসেবে বানানোর প্রয়োজন ছিল না, এই সমস্ত প্রাণী যথেষ্ট ছিল। কিন্তু না বাবারা, আমাকে খাবারের জন্য বানাই নাই মালিক, আমাকে শুধু ঘুমানোর জন্য বানাই নাই, শুধু।